আপনারা সবাই জানেন আলহাজ আব্দুল হক সাহেব আমাদের প্রিয় মানুষ, তিনি একটু অসুস্থ, সিঙ্গাপুরে চিকিৎসাধীন। তার জন্য আলোচনা ও দোয়া অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমার শ্রদ্ধেয় চাচা উপস্থিত আছেন, মশা হোসেন মশা সহ অত্র এলাকার গণতান্ত্রিক প্রেমী মানুষ, তাদেরকে আমি গভীর শ্রদ্ধাভাবে অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের এই বিশাল সমারোহ জনগণের যে একাংশ আপনারা আলহাজ আব্দুল হকের প্রতি আপনাদের ভালোবাসা মমত্ববোধ দেখিয়েছেন, এর জন্য আমরা চিরকৃতজ্ঞ। সংগ্রামী বন্ধুগণ, আমরা আপনারা জানেন দীর্ঘ ষোলোটি বছর আমরা কিভাবে মশার কামড় খেয়েছি, আমরা পুলিশি ওই রোশনালে পড়ে অনেকে কেস খেয়েছি। আজকে ওই আওয়ামী পেতাক তারা বাংলার এই আমলার জমিনে তাদেরকে কে বা কারা পাইতারা করছে, তারা নাকি আমলার ডন হতে চায়। আমি তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, এটা গণমানুষের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটি দল, তারেক রহমানের দল। এখানে চাঁদাবাজি চলে না, এখানে সন্ত্রাসী চলে না। তাই আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, ভালো হয়ে থাকবেন। আমরা আপনারাও আমরা বাংলাদেশের সন্তান, আমরাও বাংলাদেশের সন্তান, কিন্তু সন্ত্রাসী করতে হলে আপনাদের পা হাত পা থাকবে না। আমি আরো বলতে চাই, এই আরো আমরা আরো বলতে চাই, আমাদের এই আমলা বাজার আমরা শান্তিপূর্ণভাবে রাখতে চাই। এখানে কোনো চাঁদাবাজি, এখানে কোনো সন্ত্রাস, আমরা সবাই মিল মহম্মদে থাকবো। আর যারা পাইতারা করছেন, আপনারা দেখেছেন এই পাঁচই আগস্টের পরে ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে কিভাবে বাংলার স্বাধীনতা আনলো। আর সেই আমরা যদি এটাকে রক্ষা করতে না পারি, তাহলে এই স্বাধীনতা নস্যাৎ হবে। আর নস্যাৎ করার জন্য ওই খুনি স্বৈরাচারী শেখ হাসিনা ওই ভারতে বসে মিথ্যা পাইতারায় লিপ্ত, তাদের দোসররা এই আমলার মাটিতে তথা বাংলাদেশে মিথ্যা পাইতারা দিয়ে আমাদের বিভিন্ন নেতা কর্মীর বিরুদ্ধে চাঁদাবাজির মামলা দিচ্ছে, মিথ্যা পাইতারা চালাচ্ছে। এর বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার থাকতেই হবে। আপনারা থাকবেন। এখনই আমাদের মিলাদ মাহফিল অনুষ্ঠিত হবে। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং এই স্বৈরাচার পেতাক্তা দোসররা যারা আমলার মাটিতে পায়তারা করতে চায়, সন্ত্রাস করতে চায়, তাদেরকে আমরা ঘৃণা বলে প্রত্যাখ্যান করব। আমাদেরকে সজাগ থাকতে হবে। সজাগ থাকো প্রিয় বাংলাদেশ, ষড়যন্ত্র হয়নি শেষ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এবার আজকের যে অনুষ্ঠানটা আমরা করছি, আমার প্রিয় চাচার দোয়া মাহফিলের সুস্থতার কামনা জানাবেন আমাদের মারুফ সাহেব, গোয়াবাড়ি মসজিদের ইমাম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যারা উপস্থিত রয়েছেন আপনারা যারা উপস্থিত রয়েছেন আমরা সবাই জানি এখানে কেন উপস্থিত হয়েছি। আমাদের প্রিয় মানুষটা দীর্ঘদিন ধরে অসুস্থতার জন্য বাহিরে বেশ কিছুদিন ধরে আছে, তার সুস্থতার জন্য আমরা এখানে এসেছি। আমরা সকলেই তার জন্য একটু মন থেকে দোয়া করব, তাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ দান করে এবং শেফায়ে আজেলা কামেলা দান করে। আমরা সকলেই তার দোয়ার উদ্দেশ্যে এবং তার সফরের উদ্দেশ্যে পবিত্র কালামুল্লাহ থেকে সূরা ফাতিহা একবার, ইখলাস সূরা তিনবার আর দরুদ ইব্রাহিম পাঠ করি। যেহেতু আজানের সময় হয়ে গেছে, আশা করছি সকলের হয়ে গেছে। আমরা সকলেই সকলের জন্য দোয়া করি এবং মন থেকে তার জন্য দোয়া করি। আমাদের চেয়ারম্যান সাহেবকে যেন আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ দান করে। সকল বলে আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাস আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا افرغ علينا صبرا وثبت اقدامنا وانصرنا على القوم الكافرين। হায় রব্বুল আলামিন, মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, মহাপ্রভু আল্লাহ, ও আল্লাহ রব্বুল আলামিন, আপনার হুকুম ছিল আল্লাহ আসরের চার রাকাত ফরজ নামাজ জামাতের সাথে আদায় করা গো আল্লাহ। ও আল্লাহ রব্বুল আলামিন, জামাতের সাথে নামাজ আদায় করে আল্লাহ মাগরিবের কবরে আল্লাহ তোমার দরবারে হাত উত্তোলন করেছি গো আল্লাহ। ও আল্লাহ রব্বুল আলামিন, আপনি তো আলিমুল গায়বি ওয়াশ শাহাদাত, গায়বের খবর আগে থেকেই জানেন গো আল্লাহ। ও আল্লাহ রব্বুল আলামিন, আমাদের চেয়ারম্যান সাহেব আল্লাহ দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছে গো আল্লাহ। ও আল্লাহ রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ তার সুস্থতার জন্য আল্লাহ তার বিভিন্ন জায়গা থেকে নেত্রীরা এখানে উপস্থিত রয়েছে গো আল্লাহ। ও আল্লাহ রব্বুল আলামিন, দূর দূরান্ত থেকে আল্লাহ এখানে উপস্থিত রয়েছে গো আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ সকলকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন গো আল্লাহ। ও আল্লাহ রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ, ও আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা হাত উত্তোলন করেছি আল্লাহ তার যার হাত দুখানা পছন্দ আল্লাহ তার হাতকে উসিলা করে আল্লাহ তোকে শেফায়ে আজিলা কামিলা দান করে দেন গো আল্লাহ।
ও আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ সময় ধরে আল্লাহ এখানে যে মেহমানদারের ব্যবস্থা করলো গো আল্লাহ, ও আল্লাহ রাব্বুল আলামিন যারা সহযোগিতা করলো, যারা উপস্থিত থাকলো গো আল্লাহ, কাজকে বাদ দিয়ে এখানে উপস্থিত হলো গো আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ সকলকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিন গো আল্লাহ। ও আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষটা আল্লাহ সুস্থতার জন্য আল্লাহ বাড়ি পরিবার আত্মীয় স্বজন আল্লাহ সবাইকে ছেড়ে আল্লাহ দূর পথে পাড়ি দিয়েছে গো আল্লাহ, ও আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ তার সফরকে আল্লাহ আপনি কবুল করে নিন গো আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তার রাস্তা সহজ করে দেন গো আল্লাহ। ও আল্লাহ রাব্বুল আলামিন তার যারা শত্রু রয়েছে মেহেরবানি করে আল্লাহ তাদেরকে কবুল হেদায়েত দান করেন গো আল্লাহ। اللهم رب ارحمهما كما ربياني صغيرا، اللهم رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون، السلام على المرسلين، والحمد لله رب العالمين.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে শেষ হলো আর কি যে মিরপুর উপজেলা বিএনপির সংগ্রামী
আমাদের আপনাদের জন্য যে খাবারের ব্যবস্থা করা হয়েছে, কেউ কোনো উচ্ছৃঙ্খলা করবেন না, শান্তশিষ্ট ভাবে আপনারা খাবারটা খাবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে।
সাবেক সভাপতি আলহাজ আব্দুল হক, যিনি অসুস্থতা নিয়ে সিঙ্গাপুরে সুস্থতার জন্য পাড়ি জমিয়েছিলেন, তিনি ইতিমধ্যেই একটি ভালো সংবাদ কিন্তু শুনিয়েছেন এবং তারই সেই সুস্থতা কামনায় আজকের এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। সেই দোয়া মাহফিলের সমাপ্তি কিন্তু এখন হলো দোয়ার মধ্য দিয়ে। এখন আসলে তাদের জন্য কিছু তাবারকের ব্যবস্থা রয়েছে, তা সে উদ্দেশ্যেই সবাইকে ডেকে নিয়ে যাচ্ছে নেতাকর্মীদের।